হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যদি বারবার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করি তাহলে কি হবে। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি প্রথমে চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। আমি চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিওতে। তো এটি আমাদের সামনে ওপেন হবে। তো ওপেন হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এটি ওপেন হয়েছে। তো আমরা এখন আমরা কি করব, আমরা চলে যাব আমাদের এই অ্যানালাইটিক্স, এই যে দেখা যায় অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্স অপশনে চলে যাব। তো আমি চলে গেলাম আমার অ্যানালাইটিক্স অপশনে। তো অপশনে চলে আসার পর দেখুন বন্ধুরা, আমাদের একটু লোড হচ্ছে। তো এখানে দেখুন বন্ধুরা, আমাদের দেওয়া আছে, আমাদের কিন্তু দেওয়া আছে যে অ্যানালাইটিক্স, এই যে রিয়েল টাইম। তো বন্ধুরা এখানে দেখুন রিয়েল টাইম কিন্তু তিনশো এগারো। তো এটি কিন্তু আমাদের যে রিচটা সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এটি কিন্তু বন্ধুরা আমাদের রিয়েল টাইম দেখা যাচ্ছে। তো এখন বন্ধুরা আমরা চলে যাবো ড্যাশবোর্ড। এই যে দেখা যায় বন্ধুরা ড্যাশবোর্ড, এই দেখা যায় ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড অপশনে ক্লিক করব। তো আমি ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা আমাদের সামনে আমাদের সামনে চলে এসেছে আমাদের সামনে চলে এসে দেখুন ওয়াচ টাইম হাওয়ার্স, তো আরেকটি আছে ভিউজ। তো বন্ধুরা আমরা যদি বারবার এই এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করি তাহলে কিন্তু আমাদের এগুলো কমতে থাকবে, ওয়াচ টাইম কিন্তু কমতে থাকবে, ভিউ কমতে থাকবে। এমনকি এই যে আমাদের যে অ্যানালিটিক্সে যে দেখা যাচ্ছে রিয়েল টাইম, এই রিয়েল টাইমটাও কিন্তু কমতে থাকবে। তো বারবার এটি প্রবেশ করা যাবে না, তো হলে কিন্তু আমাদের এটি কিন্তু কমতে থাকবে, খুব কমতে থাকবে। তো এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। তো ভিডিওটি তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।